লাও লাও সালাম।
শেখ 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 মুজিব।
শেখ হাসিনার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই।
শেখ হাসিনার ভয় নাই।
ইউনুসের পদত্যাগ, পদত্যাগ, ইউনুসের দুই গালে
পদত্যাগ। জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে।
ইউনুসের দুই গালে।
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু।
শেখ হাসিনা আসবে,
রাজপথ কাঁপবে,
বাংলাদেশ হাসবে।
শেখ হাসিনা আসবে।
বঙ্গবন্ধুর অপর অপর নাম
শেখ মুজিবুর রহমান,
বাংলাদেশের অপর নাম
শেখ মুজিবুর রহমান,
শেখ মুজিবুর রহমান।
বাংলাদেশ।
বাংলাদেশের উন্নয়নের কোনো নেত্রী আছে? একসাথে বলতে হবে, কোনো নেত্রী আছে? ওই রে সেই নেত্রী শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে।
কোন নেত্রী?
শেখ হাসিনা।
জোরে বলো।
শেখ হাসিনা।
ছাত্রলীগ, ছাত্রলীগে বাংলাদেশে আসবে ফিরে, বীরের বেশে।
শেখ হাসিনা। শেখ হাসিনা। শেখ হাসিনা। শেখ হাসিনা। শেখ হাসিনা।
জোরে বলো।
শেখ হাসিনা।
শেখ হাসিনা, শেখ হাসিনার ভয় নাই, শেখ হাসিনার ভয় নাই, ছাত্রলীগের কোন নেত্রী আছে রে?
শেখ হাসিনা। রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। আছে।
ওই কোন নেত্রী?
শেখ হাসিনা।
সারা বাংলা ছাত্র সমাজের কোন নেত্রী আছে রে?
আছে।
শিক্ষা শান্তি প্রগতি প্রগতি, জয় বাংলা।
প্রগতি প্রগতি শিক্ষা শান্তি। জয়।